জান্নাতের জাহান্নামের অবস্থাটা কেমন হবে, জান্নাতি ওয়ালাদের জান্নাতের অবস্থাটা কেমন হবে, জাহান্নামের বয়ান করতে যাই আমার এই কথাটা বলা হয়েছিল যে জাহান্নামী বান্দাদেরকে আল্লাহ বান্দাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে কিভাবে পাঠাইবেন, জান্নাতি বান্দা বান্দাদেরকে আল্লাহ তাআলা কেমনে পাঠাইবেন, এই সংক্ষিপ্ত আকারে একটু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরে বলেন ইনশাআল্লাহ। গত জুমার আলোচনা চলতেছিল হাসরের ময়দান থেকে জাহান্নামওয়ালাকে যখন জাহান্নামে পাঠানো হবে, তিনটা জিনিস থাকবে, একটা থাকবে রশি, আরেকটা থাকবে শিকল, আরেকটা থাকবে বেড়ি। রশিটা হবে সত্তর হাত লম্বা, বেড়িটা হবে সত্তর হাত লম্বা, আবার শিকলটা হবে সত্তর হাত লম্বা। পায়ে বাঁধবে রশি, হাতে বাঁধবে শিকল, পরাই গলায় বাঁধবে বেড়ি। তিনটা জিনিস রশির, এই তিনটা জিনিস এক ফেরেশতার হাতে দিবে। এভাবে এক এক করে দশজনের সব বেড়িগুলা, সব রশিগুলা, সব শিকলগুলা এক ফেরেশতার হাতে দেওয়া হবে। ইনতালিকু আবদি ইলান নার, আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে যাওয়ার যত কারণ আছে এই বান্দার সব কারণগুলো আমল করছে। জান্নাতে যাওয়ার জন্য যত আমল ছিল এই বান্দা তেমন করে নাই, এই জন্য ওকে জাহান্নামের আগুনে জ্বলাইতে হবে। এবার বেরি এবং শিকল এবং রশি হাতে লইয়া ফেরেশতারা এবার পিছন থেকে বাউরায়, এবার কিন্তু সামনে আগায় না, যতটুকু পারছে ততটুকু গেছে। এরপরে সামনে একটা গর্ত বানিয়ে রাখছিলেন গাইয়া, ওই গাইয়া নামক কূপের কাছে ফেরেশতা পর্যন্ত যাইতে পারে না। ফেরেশতা আল্লাহর চিৎকার মেরে বলে, মাওলা আমি কেমনে তোমার বান্দাকে জাহান্নামের কূপের ভিতরে পাঠাবো, আমি তো ওই আগুনের তাপে যাইতে পারতেছি না। এবার আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা একে উবুত কইরা সব, এবার গেরি ধরো আর পাশা ধরো, দুইজনে হাক্ক কইরা তাকে ওই গাইয়া নামক কূপের ভিতরে পাঠাইয়া দাও। এবার যখন ফেরেশতা ধইরা জোরে ফিক্কা মারবে, উইরা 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 শত শত মাইল ধরে উইরা উইরা ওই গাইয়া নামক কূপের ভিতরে পড়বে। রাসূল বলেন, এই কূপটা হলো এত লম্বা, এত বড়, এত লম্বা, পুরা আগুনে ভরা থাকবে। যদি যদি হাদিসের ভেতরে বলে কূপের কিনারা থেকে যদি একটা পাথরকে ছেড়ে দেওয়া হয়, এই পাথরটা গাইয়া নামক কূপের তলদেশে পৌঁছতে সত্তর বছর সময় লেগে যায়। এই গাইয়া নামক কূপের কাছে মুখে যখন জাহান্নামে বান্দা পড়ে যাবে, পড়তে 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 সত্তর বছর পরে যখন এবার মিডল পয়েন্টে যে উপস্থিত হবে, ওখানে থাকবে জাহান্নামের ফেরেশতা মালিক দারোয়ান, তার কাছে সব রিপোর্ট নামা আছে, তার গলায় রিপোর্ট নামা ঝুলানো আছে, কোন স্তরের জাহান্নাম হবে। এবার ওখানে নামানোর পরে এবার মালিক দারোয়ান বলবে, দেখি রিপোর্টটা। রিপোর্টে লেখছে যে তাকে এই কয় নম্বরে জাহান্নামে পাঠাইতে হবে। ষাটটা জাহান্নামের দরজা ওই ওখান থেকে পড়ার পরে সব দরজার মোকাম থাকবে ওখানে। ওখানে হইল মূল সেক্টর, ওখান থেকে মালিক দারোয়ান ভাগ কইরা কইরা জাহান্নামের এক এক স্তরে বান্দাদেরকে জাহান্নামে পাঠাই দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এবার যখন গাইরা নামক কূপের ভিতর তলে পড়ে গেছে, মালিক দারোয়ান রেজাল্ট দেখছেন, তাকে এই নম্বর সাত নম্বর জাহান্নাম, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুসলমানের ভিতরে যারা মুনাফিক মাত্র মুসলমান হবে, মুনাফিক মুসলমানের ভিতরে যারা দিলের ভিতরে এক কথা, মুখে হইল আরেক কথা, দিলে হইল তার প্রতি ঘৃণা, মুখে হইল তার প্রতি ভালোবাসা, দিলে হইল ভালোবাসা, মুখে হইল ভালোবাসা, দিলে হইল তার প্রতি শত্রুতা। তাকে শত্রুমি করার জন্য মুসলমান হয়েছে, কিন্তু হিন্দুদের প্রতি, হিন্দুদের গির্জা মূর্তির প্রতি বেশি ভালোবাসা থাকে। মুসলমান হয়েছে, ইসলামের প্রতীকের প্রতি মহব্বত না নাই, অন্যান্য প্রতীকের প্রতি মহব্বতটা বেশি আছে, কিন্তু সমাজে চইলা চলতেছে আমি ইসলামের বড় একজন কমান্ডার, আমি একজন ইসলামের বড় সৈনিক, আমি একজন ইসলামের বড় মুজাহিদ। কিন্তু তালাশ করলে দেখা যায়, ভাগ করার সময় দেখা যায়, না না না, ইসলামের লেবাস লাগাইছে ঠিক, কিন্তু ভেতরে কর্মকাণ্ড হইল ইহুদি এবং নাসারা মাকড়া। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবেন, এবার মালিক দারোয়ান দেখবে মুসলমানের গাড়ির ভিতরে গলার ভিতরে লেখা আছে এটা সাত নম্বর জাহান্নাম। সাত নম্বর জাহান্নামে কারা যাবে এটাও দৃষ্টি দেওয়া আছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নামাজওয়ালার ভেতরে যারা মুনাফিক, জিকিরওয়ালার ভেতরে যারা মুনাফিক, মুমিনের ভেতরে যারা মুনাফিক, যারা ইসলামের ভেতরে থেকে ইসলামের ধ্বংস করেছে, ক্ষতি করেছে, এরা হইল মুনাফিক। এক ভাই আরেক ভাইয়ের ভেতরে দরগা লাগায় দিছে, এরা হইল মুনাফিক। এই মুনাফিক মাত্রার জাহান্নাম হবে সপ্তম স্তর। বলেন নাউজুবিল্লাহ। এত শাস্তি হবে মুনাফিকদের, এত শাস্তি হবে মুনাফিকদের, কাফেরদেরকে এত শাস্তি দেওয়া হবে না, বা হিন্দুদেরকে এত দেওয়া হবে না, জালেমদেরকে এত দেওয়া হবে না, কিন্তু মুসলমানদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সপ্তম স্তর বানিয়ে রাখছেন। এই সপ্তম নামক জাহান্নামের আযাব বড় ভয়াবহ, গজব বড় ভয়াবহ। এটার ভেতরে থাকবে মুসলমান নামক মুনাফিকেরা। বলেন নাউজুবিল্লাহ। এবার মালিক দারোয়ান বলবে, মিয়া মুনাফিক হয়েছে কেন? মুসলমান তো হয়েছিল, ঈমান তো ছিল, যাও ওই যে তোমার গেট খুইলা দিলাম, ওই যে গেটের দিয়া দিয়া তাকাও, আয়না করা আছে, গেটের ভেতরে সব কিছু দেখা যায়, জাহান্নামের পাহাড় দেখতেছো নি? কয় দেখতেছি। কয় ওটাই হবে তোমার আবাসস্থল। ওই যে সাপের গর্ত দেখতেছো নি? কয় দেখতেছি, ওটাই হবে তোমার আবার আবাসস্থল। ওই যে বিচ্ছুর গর্ত দেখা যায় নি? কয় হা। ওই যে জাহান্নামের আগুন ঘরটা ভরা, কয় হা। এটাই হবে তোমার আবাসস্থল। এবার ওখান থেকে জাহান্নামী বান্দাকে যখন ওই জাহান্নামের সেক্টরে পাঠায়া দিবে, কোটি কোটি বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। এবার জাহান্নামের আগুন জ্বলতে জ্বলতে আর একটা সেক্টর আছে, মা বোনেরা যেরকম আমাদের মরিচ গুলা বাটে, আমাদের হলুদ গুলা বাটে পাতা পাড়ার পুতার মাধ্যমে। এবার এমন একটা সময় আসবে বান্দাকে এমন শাস্তি দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে, ওখানে এমন একটা শাস্তির স্থান আছে, বান্দাকে পাড়ার উপরে বান্দাকে ডাইন কাত হয়ে শোয়াইয়া বাম কানটা উঁচু রাখবে, এইভাবে চিত হয়ে শোয়াইয়া।
ফেরেশতার হাতে একটা গুর্জ দিবে, ওই গুর্জ দিয়া ওই হাতুড়ি দিয়া এমন ভাবে আঘাত করবে। হাদিসের ভেতরে বলে একটা আঘাত দুনিয়ার কোন পাহাড়ের উপরে পড়লে পাহাড় চূর্ণ বিচূর্ণ ফাঁকি হয়ে যায়। এভাবে তাকে আঘাত করতে থাকবে মাথার ভেতরে, আর জাহান্নামী বান্দা ছিন্ন বিচ্ছিন্ন পাউডার হয়ে যাবে। আবার আল্লাহ বলবে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এবার আল্লাহ তাআলার কোন মেশিন ফিট করা থাকবে, চিন্তা হবে, আবার হাতুড়ি দিয়া আবার একটা মারবে। এভাবে করতে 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 কোটি কোটি বছর পর্যন্ত পার হয়ে যাবে। কোটি কোটি বছর পর্যন্ত যখন পার হয়ে যাবে, আমার নবীজি যখন জান্নাতি ওয়ালাদেরকে জান্নাতে দিয়া দিবেন, জাহান্নামী ওয়ালাদের জন্য যখন জাহান্নামে হাসর ময়দানে সবার ভাগ পাঠানো হয়ে গেছে, জান্নাতের ভেতরে আমার নবীজি সাহাবায়ে কেরাম মুমিন বান্দা বান্দিদেরকে পয়গম্বরদেরকে নিয়ে মজলিস করে, এক একজনদেরকে নিয়ে আলোচনা করে, তার কামরাটা কেমন, তার মজলিসটা কেমন, এক একজনের সাথে পরামর্শ চলতেছে, এক একজনকে জায়গা বুঝাইয়া দিতেছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলবে, ও জিবরাইল যাও, আমার যে জান্নাত বানাইছি ওই জান্নাতের ভেতরে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতেরা কি অবস্থায় আছে দেখা আসো। সুবহানাল্লাহ। জান্নাতে আমার বন্ধু মুহাম্মাদের উম্মতেরা কি নিয়ামত দিয়েছে, তারা কি খুশি না কেমন আছে, আমার বন্ধুর কাছে যাইয়া তাদের একটা রেজাল্ট নিয়ে আসবে। এবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে আসবে, জান্নাতে আইসা ইয়া রাসূলুল্লাহর পাশে দাঁড়ায়া থাকবে। কিন্তু আল্লাহ রাসূল এত ব্যস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আহলুল্লাহদেরকে নিয়ে, জান্নাতীওয়ালাদেরকে নিয়ে এক একজনকে এক একটা জিনিস বুঝাই দিতেছে, এক একটা পরামর্শ দিতেছে। এক একজন নবীজিকে পাইয়া মনের কথাগুলো খুব সুন্দর করে বলতে আরম্ভ করে দিয়েছে। জিবরাইল অনেকক্ষণ দাঁড়ানোর পরে এবার আবার জিবরাইল আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ কি খবর, জিবরাইল কেমন দেখলা? কইয়া আল্লাহ তাআলা আপনার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ এত জান্নাতে যে ব্যস্ত হয়ে গেছে, উম্মতদেরকে জান্নাতি দেখা এত খুশি হয়ে গেছে, তাদেরকে নিয়ে আমার সাথে কথা বলার মতো সময় আপনার বন্ধুর নাই। সুবহানাল্লাহ। ও আপনার বন্ধু উম্মত পাইয়া এত মুহাব্বত, এত আনন্দ, এত খুশি, যে জিবরাইলের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ অপেক্ষা করতেন, অনেক কথোপকথন দুনিয়ার ভেতরে বলতে আজকে জিবরাইলের দিকে তাকানোর সময় নাই। ইয়া আল্লাহ তাআলা, আল্লাহ আল্লাহ, আপনার বন্ধু আপনার উম্মতদেরকে খুব আনন্দের ভেতরে আছে। ভাই এবার তাহলে জাহান্নামের ভেতরে এবার যাও, জাহান্নামের ভেতরে যাওয়া হবে, জাহান্নামে যায় দেখবে। জাহান্নামে যখন যাওয়া আরম্ভ করে দিবে, যখন জাহান্নামে যাওয়ার যাওয়ার জন্য পারমিশন হয়ে যাবে, ওখান থেকে একটা রেজাল্ট জাহান্নামের ভেতরে চলে আসবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণের ভেতরে জাহান্নামে প্রবেশ করবে, উম্মতে মুহাম্মাদিকে দেখার জন্য প্রবেশ করবে। এই এলাওয়াজটা জাহান্নামের ভেতরে যখন ঘোষণা হয়ে যাবে, সবাই সবার কাজ ছাইরা দিবে, সবাই সবার জাহান্নামের যে ডিউটি আছে ছেড়ে দিয়া তারা কাটা বন্দি হইয়া জিবরাইল আলাইহিস সালামের জন্য ইস্তেকবালে দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ।
যে জিবরাইল হলো সমস্ত ফেরেশতাদের লিডার, আমাদের লিডার আসতেছে, এবার সবাই দাঁড়াবে। এবার জাহান্নামীওয়ালারা বলবে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, তোমরা কেন বাড়ি থেকে আযাব থেকে আমাদেরকে একটু মুক্তি দিয়া, একটু আস্থা দিয়া তোমরা কেন দাঁড়ায় রইলে, আমাদের কেন শাস্তি দাও না? ভাই আমাদের লিডার আসতেছে জিবরাইল আলাইহিস সালাম। তখন জাহান্নামী বান্দারা বলবে, হ্যাঁ এটা কি ওই জিবরাইল নেই, এটা কি ওই জিবরাইল নেই? আমার বন্ধু আমাদের নবীর কাছে যে জিবরাইল আসা যাওয়া করত, আমার নবীর কাছে যে বার্তা বাহক যে আল্লাহর কাছ থেকে ওহী আনতে, এটা কি সেই জিবরাইল নেই? কয় হ্যাঁ। হয় তাহলে আমাদেরকে একটু সুযোগ করে দেন একটু কথা বলার জন্য। ফেরেশতারা এবার দাঁড়ায় রয়েছে লাইন ধইরা, জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামে প্রবেশ করতেছে, সমস্ত ফেরেশতারা এবার কাতারবদ্ধ হয়ে দাঁড়ালো। জিবরাইল আলাইহিস সালাম যখন জাহান্নামে প্রবেশ করছেন, এবার জাহান্নামের কিছু কয়লাওয়ালা বান্দারা হাত নাই, চোখ নাই, পা নাই, কান নাই, সব পুইরা ছারখার হয়ে গেছে, এরা রুহুটা পর্যন্ত বেঁচে আছে। ওই রুহ লইয়া জীর্ণ শীর্ণ শরীর নিয়া, পোড়া মাখা শরীর নিয়া জিবরাইল আলাইহিস সালামকে সালাম দিবে, আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকা ইয়া জিবরাইল, ও জিবরাইল তোমার সালাম। সুবহানাল্লাহ। জাহান্নামী বান্দারা কি করবে? জিবরাইলের কাছে এসে কি করবে? সালাম দিবে। এবারে বলবে, কি ব্যাপার, তোমাদের এই অবস্থা কেন? তোমরা কোন নবীর উম্মত? কয় মুহাম্মদ রাসূলুল্লাহ। কয় চেনা যায় না দেখা ইয়া রাব জিবরাইল, পড়তে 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 কোটি কোটি বছর পর্যন্ত এখন আমাদেরকে আর চেনা যায় না, আমরা বরং কয়লা হয়ে গেছি। ও জিবরাইল, তোমার তো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাওয়া আসা আছে, এরপরে কি যাওয়া হবে নি? কয় হ্যাঁ। কয় তাহলে আমাদের পক্ষ থেকে আমাদের নবীকে একটা সালাম দিও যে আমরা অনেক কষ্টে আছি, মুসিবতে আছে, বিপদে আছে, জাহান্নামের আগুনে জ্বলতে আছি, আমরা হাতুড়ে আঘাত পাইতেছি, একটু সালামটা দিয়ে দিও। কয় ঠিক আছে, তোমাদের পক্ষ হইয়া সালাম দিয়ে দিব নে। এবার যখন ওই আওয়াজ নিয়া আল্লাহ তাআলার কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হইয়া যাবে, জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হইয়া বলবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করো জিবরাইল কেমন দেখলা? এবার এবার জিবরাইল আলাইহিস সালাম কথা বলতে পারে না। এবার বলে, বলো কি অবস্থা দেখলা? আল্লাহ সব জানে। ভাই আল্লাহ যেমন এমন অবস্থা দেখে আসছে, তাদের চেহারা চেনা যায় না, তাদের হাত পাও চেনা যায় না, কেউ কয়লা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পড়তে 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 তাদের কোনো অস্তিত্ব আর বাকি নাই, রুহুটা পর্যন্ত বেঁচে আছে, আমাকে সালাম দিছে আর বলছে আল্লাহ রসুলের কাছে তাদের পক্ষ থেকে সালামটা পৌঁছানো। রব্বুল আলামিন বলবে, জিবরাইল, একজনের সালাম দিলে আরেকজনের সালাম পৌঁছাইয়া দেওয়া সুন্নত, যাও তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে উম্মতের পক্ষ থেকে সালামটা পৌঁছাইয়া দিয়ে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম আবার জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে প্রবেশ কইরা চেয়ারের উপরে পা হাত রাইখা দাঁড়ায় থাকবে। দাঁড়ায় থাকার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, সালাম কালাম দেওয়ার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে গিয়েছিলাম, আপনার উম্মতরা আপনাকে সালাম দিয়েছে। কথা বলার সঙ্গে সঙ্গে সব থেকে ফারেক হয়ে বলবা, জাহান্নামে গিয়েছিলাম, আমার উম্মতের সাথে দেখা নি? কয় হ্যাঁ, আমার উম্মত আপনার উম্মতেরা সালাম দিয়েছে। আল্লাহ কি অবস্থা দেখলাম আমার উম্মতের, আমি তো উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন, আমি তো শফিউল মুজনাবিন, আম শফিউল মুজনাবিন, আমি তো দুজাহানের বাদশা, আমার উম্মতের কি অবস্থা হয়ে গেল বলো দি। কয় ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে যখন গিয়েছি আপনার কিছু উম্মতের চিৎকার মারতে মারতে আমার সালাম দিয়েছে, তাদের কোনো অস্তিত্ব বাকি নাই, চিহ্ন নাই, এমন এক অবস্থা আমি দেখে আসছি। ইয়া রাসূলুল্লাহ, কোন একটা ব্যবস্থা করেন। কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল জান্নাতে মাওলা পাকের সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ, সেজদায় পড়ে যাবে, কান্না আরম্ভ করে দেবে। আ মালিক, জাহান্নামে আমার কিছু উম্মত আছে পুলসিরাত দিয়া পার কইরা লইয়া গেছে, কিছু কিছু উম্মতরা পইরা গেছে, আমি তাদেরকে রাখতে পারি নাই, যাদেরকে নিয়ে আসছি তাদেরকে নিয়ে এসেছিলাম, আমার কিছু উম্মত জাহান্নামে পড়ে আছে। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত মাফ না করবা, মাফের অনুমতি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি চোখের পানি আর সেজদা থেকে মাথা উঠাবো না। কানতে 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 শুরু করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলবে, ও জিবরাইল, বন্ধুর মাথা উঠাইতে বলো, বন্ধুর আজকে যেমন চাহিদা, বন্ধু যেমন চাইবে আমি তার সব সুপারিশ আজকেও কবুল করব। সুবহানাল্লাহ। বন্ধুর মুখে আমি হাসিটা দেখতে চাই। এবার জিবরাইল আলাইহিস সালাম বললে, ইয়া রাসূলুল্লাহ, মাথা ওঠান, আপনার সব সুপারিশ কবুল করা হবে, আপনার সব দোয়া কবুল করা হবে। এবার আমাকে জাহান্নামে নিয়ে যাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এবার দোয়া কবুল করলেন, হ্যাঁ বন্ধু, তোমাকে জাহান্নামে যায় খুঁজা খুঁজা বের করার জন্য অনুমতি দেওয়া হলো। এবার যখন নবীজি রওনা করে দিবেন জাহান্নামের ভেতর উম্মতদেরকে বাছাই করে বের করে আনার জন্য, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আমার নবীজির আশেপাশে আমার নবীজির সাথে গল্প সল্প করতেছিলেন, আমার নবীজির সাথে কথোপকথন বলতেছিলেন। আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা হবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যান জাহান্নামে যায় আপনার উম্মতদেরকে তালাশ করে নিয়ে আসেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে নিয়ে যান, আমাদেরও কিছু উম্মত জাহান্নামের ভিতরে আছে। আল্লাহু আকবার বল। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের জন্য এবার আবার আল্লাহর কাছে হাত তুলবে, আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আমার সাথে যাইতে চাই, অনুমতি দিয়া দেন। অনুমতি কবুল করা হইল। এরা যখন এদেরকে নিয়ে যখন যাওয়া রওনা করে দিবে, সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম দাঁড়ায় যাবে, ইয়া রাসূলুল্লাহ আপনার ছাড়া ভালো লাগে না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আপনার সাথে এই জাহান্নামে যাব। সুবহানাল্লাহ, আপনার সাথে জাহান্নামে যাওয়ার অনুমতির জন্য আপনি উপায় সুপারিশ করেন, আল্লাহর কাছে মোনাজাত করবে, কবুল হয়ে যাবে। সাহাবায়ে কেরাম যখন পাশ হয়ে যাবে, এবার আরো আরো অন্য অন্য উম্মতেরা জান্নাতি বাসী হয়ে গেছে। ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখের সোহবতে যারা হামুল্লাহ হয়ে গেছে, নামাজওয়ালা দিনদারওয়ালারা যারা জান্নাতে, তারা এবার সবাই দাঁড়ায় যাবে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আমরাও যাইতে চাই। সুবহানাল্লাহ, এই যাওয়াটা হবে দেখার জন্য আপনার সাথে যাইতে চাই। এবার আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। জান্নাতের ভেতরে মেরে মুহতারাম ভাই, জিবরাইল কথা বলার পরে আমার নবীজিকে যখন অনুমতি দেওয়া হলো, আমার আল্লাহ তাআলা যখন নবীকে অনুমতি দিল জাহান্নাম থেকে উম্মতদেরকে বাছাই করে নিয়ে আসো, এরপরে সমস্ত পয়গম্বররা যাওয়ার জন্য অনুমতি চাইল, সেটাও কবুল হয়ে গেল। সাহাবায়ে কেরাম অনুমতি চাইল, সেটাও কবুল হয়ে গেল। সমস্ত জান্নাতবাসীদেরকে নিয়ে আমার নবী জাহান্নামের ভেতরে যাইবেন উম্মতদেরকে বাছাই করার জন্য। বলেন সুবহানাল্লাহ। সব উম্মতেরা যাইব কি নিয়া? উম্মতেরা যাইব, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা ভাই ছিল, আমি একা জান্নাতে আছি, ভাই জাহান্নামে পড়ে গেছে, তার একটু খুঁজা বাইর করব। বাবা যাবে মেয়েকে তালাশ করার জন্য, মেয়ে যাবে ছেলেকে তালাশ করার জন্য, স্বামী যাবে বিবিকে তালাশ করার জন্য, বিবি যাবে স্বামীকে তালাশ করার জন্য, বন্ধু যাবে বন্ধুকে তালাশ করার জন্য। আমার তো একটা জোরের বন্ধু ছিল, জাহান্নামের ভিতরে পড়ে গেছে, অনুমতি। সবাই নিয়ে যখন আমার নবী যে জাহান্নামের ভিতরে যাবে, জাহান্নামের ভিতরে কেউ কাউকে চিনবে না, কে আব্দুল করিম আর কে আব্দুর রহিম, কে মান্না আব্দুল মান্নান, কে আব্দুল সাত্তার, কেউ ভাই কোনো ভাইকে চিনবে না জাহান্নামের ভিতরে, কারণ কয়লা হয়ে গেছে। মানুষ মইরা কয়লা হয়ে গেলে মানুষ তো চেনা যায় না, কারণ চোখ চোখ মুখ পুইরা ফসকা হয়ে গেছে। এবার জাহান্নামে কেউ কাউকে চিনতেছে না। এবার আমার নবীজি আল্লাহু আকবার ডাক দিবে, আমার উম্মতেরা কই? এবার উম্মতেরা এক একটা পাথরের ভেতর থেকে, এক একটা পোড়া কাঙ্গালের ভেতর থেকে আওয়াজ আসবে, ইয়া রাসূলুল্লাহ আমি এখানে। এবার ভাই ডাক দিবে, আব্দুল করিম ভাই তুই কোথায়? বাবা ডাক দিবে, আমার কলিজার টুকরা মেয়ে তুই কোথায়? আওয়াজ আসবে এই জড়, এই এই জীর্ণ শীর্ণর এই বাক্সের ভেতর থেকে, এই মরা জিনিসের ভেতর থেকে, পোড়া জিনিসের ভেতর থেকে আওয়াজ আসবে, আব্বু আমি তোমার ছেলে, আম্মু আমি তোমার মেয়ে, দোস্ত আমি তোমার বন্ধু, ভাই আমি তোমার ভাই। কিন্তু ভাই ভাইরে চিনবে না, সবাই সবাই ওখান থেকে পাশে আইনা রাখবে। রাখার পর্বে বলবে, আল্লাহ তাআলা বলবে, এবার আমার সব উম্মতদেরকে, নবী বলবে, আল্লাহ আমার সব উম্মতদেরকে তোমার এবার মাফ করে দিতে হবে। রব্বুল আলামিন মাফের সিদ্ধান্ত নিবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনার কতটা উম্মত আজকে জাহান্নামের ভেতরে আছে, আপনি একটু লিস্ট করেন। যত উম্মত যাদেরকে জাহান্নামে চলে গেছে তাদের একটা লিস্ট করেন। এবার লিস্ট করার আগে আল্লাহ তাআলা বলবে, বন্ধু তোমার নামটা সর্বপ্রথম লিস্ট করিও, আহমদ লিখিও, মোহাম্মদ লিখিও না, তোমার নামটা প্রথমে লিখো আহমদ। এরপরে জাহান্নামে যত মানুষ জাহান্নামে চলে গেছে এদেরকে সিরিয়াল ভাবে এক এক করে নাম লিখতে থাকো। কারো ভাই চলে গেছে তার নামটা লিখতে থাকো। লেখার পরে যখন শেষ হবে আমাকে বলিও, আমি আহমদ নামের বরকতে তোমার নাম শুরুতে থাকার কারণে তোমার নিচে যত জাহান্নামীদের লিস্ট করা হবে তোমার খাতির সবাই আমি মাফ করে দিব।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু তোমার নামটা আগে খাতা উঠাইও, তোমার নামটা যখন বন্ধুর নামটা আহমদ খাতায় লিখবে, পাপীদের নাম এবার এক এক করে লিস্টি করতেছে, কাউরে খুঁজে পাইতেছে না। জাহান্নামের এক এক স্তরের ভেতরে পুইরা সরকার হয়ে গেছে, তারা তালাশ করেই পায় না। কিন্তু বলে দিবে, হ্যাঁ আমার ভাই আব্দুল করিম ছিল, লিস্টে লেখো। আমার ভাই বন্ধু এই ছিল, লিস্টে লেখো। লিস্টি যখন লেখা হয়ে যাবে, প্রথমে মোহাম্মদ আহমদের নাম লেখা থাকবে, মাওলার কাছে পেশ করবে। লিস্টি লিখতেছে, আল্লাহর কাছে এক এক করে যাইতেছে, লিস্টি সব লেখা শেষ। নবীজির মুহাম্মদ আহমদের নামের বরকতে আল্লাহ সমস্ত জাহান্নামীদেরকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি করে বের করে দিবে। না সুবহানাল্লাহ হয়নি, আরো জোরে। এত বড় একটা জাহান্নাম থেকে আল্লাহ রাসূল মুক্তি করে নিতেছেন, সুবহানাল্লাহ। কত জোর আর কথা, সুবহানাল্লাহ। বের করার পরে জাহান্নামের সামনে তিনটা কূপ থাকবে, তিনটা কূপ থাকবে, কূপের ভেতরে পানি থাকবে। এবার জাহান্নামী থেকে বের করে নিয়ে এসেছেন, কিন্তু ভাইরে চেনে না, অঙ্গ নাই, অঙ্গ নাই, চোখ নাই, কানা হয়ে গেছে, কান নাই, মাথা নাই, মগজ নাই, কিন্তু রুহগুলা বেঁচে আছে, কয়লার মতো বেঁচে আছে। এবার প্রথম কূপের ভেতরে আল্লাহ তাআলা বলবেন সবাইকে, পূর্ব দিক থেকে কূপের ভেতরে নামো, পশ্চিম দিক থেকে কূপের ভেতরে দেওয়া ওঠো। এবার সবাই পূর্ব দিক কূপের ভেতর থেকে পুকুরের পূর্ব দিক থেকে নাইমা এক একজনে ডুবাইয়া ডুবাইয়া পশ্চিম দিকে উঠবে। পশ্চিম দিকে ওঠার সঙ্গে সঙ্গে যার হাত নাই হাত লাইগা যাবে, যার চোখ নাই চোখ ফিটিং হয়ে যাবে, যার চেহারা নাই চেহারা ফিটিং হয়ে যাবে। মোট কথা অল বডি যেখানে যতটা আগে ছিল সব তৈয়ার হয়ে যাবে। এবার এই কূপের থেকে দ্বিতীয় কূপে আল্লাহ রাসূল হুকুম দেবেন, দ্বিতীয় কূপের ভেতরে নামো, পূর্ব দিক থেকে ডুব দিয়া পশ্চিম দিক থেকে ওঠো। এবার পশ্চিম দিক থেকে যখন উঠবে, এতক্ষণ এই কূপের পানির সাথে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের হাত পাও পয়েন্ট গুলো জোড়া লাগছে, কিন্তু পোড়ার দাগ রয়ে গেছে, ক্ষতর দাগ রয়ে গেছে, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ গুলা জয়েন্টে জয়েন্টে লাগছে, কিন্তু তার রূপ যে চেহারা এগুলা ফেরত আসে নাই, চেহারাটা অন্ধকার হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। দ্বিতীয় কূপের ভেতরে যখন নামাইয়া ডুব দিবে বা সামনে পশ্চিম দিকে যখন ওঠানো উঠতে আরম্ভ করে দিবে, তখন ওই মানুষটা আব্দুল করিম আর আব্দুল সত্তার দুনিয়ায় যে রূপ আর লাবণ্য নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, এবার ওই রূপ এবং লাবণ্য ফিরে আসবে, তখন ভাই ভাইরে সুন্দর মতো চিনতে পারবে। এবার বাইরে ডাক দিয়া এবার ভাইয়ের সম্পূর্ণ রূপ চলে আসে। এবার ভাই ভাইরে জড়াইয়া ধরবে, ছেলে বাবারে জড়াইয়া ধরবে, মেয়ে তার মাকে জড়াইয়া ধরবে, আদরের স্বামী তার বিবিরে জড়াইয়া ধরবে, বন্ধু তার বন্ধুরে জড়াইয়া ধরবে। এখন রূপ ফিরে আসে, সবাই সবারে চিনতে পেরেছে, কিন্তু এখনো পর্যন্ত জান্নাতি উপযোগী হয় নাই। তৃতীয় একটা কূপ আল্লাহ বানাইছেন, তৃতীয় কূপের ভেতরে একই হুকুম, হবে, পূর্ব দিক থেকে নামো, পশ্চিম দিক থেকে ওঠো। এই কূপের ভেতরে নাইমা যখন পশ্চিম দিকে থেকে উঠবে, তখন জান্নাতি হওয়ার জন্য যে সৌন্দর্য আর রূপ লাবণ্য হওয়া দরকার, আল্লাহ তাআলা সবাইকে সেই রূপ লাবণ্য দিয়া দিবে। আরো জোরে বলেন সুবহান। তাহলে তিনটা কূপ সেটিং কইরা তোমাকে সুন্দর করে এবার জান্নাতের উপযোগী বানায় ফেললো। এবার জান্নাতের উপযোগী যখন বানায় ফেললো, এবার রব্বুল আলামিন তোমাকে জান্নাত নবীজি তোমাকে জান্নাতের গেটে নিয়ে যাবেন। জান্নাতের গেটে লক্ষ লক্ষ উম্মতদেরকে নিয়ে গেছেন, কিন্তু জান্নাতের ভেতরে কোনো বুকিং, সব বুকিং হয়ে গেছে। আগে যারা জান্নাতে আছে জান্নাতের কামরা সব বুকিং, এখন তাদের কোনো জায়গা নাই। রব্বুল আলামিন এবার নবীজি নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘুরে ঘুরে দেখলাম জান্নাতের কোনো কামরা তো বাকি নাই, আমরা কোথায় থাকবো? কামরা বাকি না থাকলে কি হবে? কামরা বানানেওয়ালা মাওলা আছে কিনা? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা কোন মেশিন ফিট করবেন, আবার জান্নাতের স্তরে স্তরে কোটি কোটি জান্নাত বান্দাদের জন্য বানায় ফেলবে। মেরে মুহতারাম ভাই, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। জান্নাতওয়ালা মানুষগুলা, ভালো মানুষগুলা জান্নাতে থাকবে, আনন্দতে থাকবে, খুশি খুশিতে থাকবে। আর জাহান্নামী বান্দারা জাহান্নামের ভেতরে কষ্টের ভেতরে থাকবে। কিন্তু জাহান্নাম থেকে মুক্তি আপনি পাবেন, একদিন পাবেন, কিন্তু কোটি কোটি বছর পর শাস্তি পাওয়ার পরে আপনাকে আল্লাহ তাআলা আবার মুক্তি করে বের করবে। তার আগে যদি জাহান্নামে যাওয়ার থেকে যদি বাঁচতে চাই, তাহলে নামাজকে ঠিক মতন পড়তে হবে, জিকিরকে ঠিক মতন ধরতে হবে, রোজাকে ঠিক মতন ধরতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণগুলো করতে হবে, আপনার মুআমালাটা ভালো মতন করতে হবে, মুআশারাটা ভালো মতন করতে হবে। আপনার কথা হইল রহমানের বান্দা হওয়ার জন্য যতগুলা গুণ আছে এই সব গুণা আপনার দিলের ভেতরে আপনার ভেতরে যদি ফিট করে, তাহলে ইনশাআল্লাহ হাসরের ময়দান থেকে হাসতে হাসতে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ির ভর হইয়া আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করার কাবলার জন্য যারা রাসূল।